আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো 2 মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে, আমাদের এই জায়গায় মাইকগুলো সেট করতে পারি নাই। তো ফাইনালি আজকে সকাল সকাল চলে যাচ্ছি ঢাকা গুলিস্তানের উদ্দেশ্যে মাইক সেট কেনার জন্য। আমাদের সাথে আছে শাহিন, আর অভিজ্ঞ ভাই হিসাবে নিয়ে যাইতেছি বক্তারপুরের ইব্রাহিম ভাইকে। উনি সাউন্ড সিস্টেমের ব্যবসার সাথে অনেক দিন বছর যাবৎ জড়িত। ওইটা না বলছেন টেনশন না করতে? ওইটা না বলছেন টেনশন না করতে?
Hello, check, hello. Hello. Hello, microphone testing, hello.
ভাই, পলিথিন আর নাই।
ভাই, আমার ভিডিও করতেছেন।